আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, আঙ্কেল ও আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, কেমন আছে তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ও ভালোবাসে আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগে। আশা করতেছি ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিও। এখানে দেখো আমি আমাদের যে মাঠ, মাঠে সরষে বোনা হয়েছে, তো আমি সরষে শাক ওঠানোর জন্য আমি আর আমার আপু মাঠে এসেছি। তো এই মাঠ থেকে সরষে শাক ওঠাবো। আর সরষে শাক কিন্তু খেতে অনেক ভালো লাগে। তোমাদের সরষে শাক খেতে কার কার ভালো লাগে জানাতে পারো আমাকে কমেন্টে। তো এখানে কিন্তু আমি শাক ওঠাচ্ছিলাম। সরষে শাক একদম ছোট ছোট, একদম কচি শাক, একটু শক্ত করে ধরলেই কিন্তু শাকগুলো একদম ভেঙে যাচ্ছিলো। দেখো শাকটা দেখলে বুঝতে পারতেছো হয়তো। আর সরষে কিন্তু খুব বেশি যে বোনা হয়েছে তা না, পুরো মাঠ যে বোনা হয়েছে তা না। কিছু জমিতে সরষে বোনা হয়েছে, কিছু জমিতে পেঁয়াজ, কিছু জমিতে আলু, সব ধরনের চাষই কিন্তু করা হয়েছে। তবে সরষেটা একদমই কম আর ছোট ছোট সরষা। তো কিছুদিন পরে এই সরষাতে কিন্তু ফুল হয়ে যাবে, তখনও তোমরা দেখতে পাবা, ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এখানে আমার আপুও কিছু শাক উঠায় নিচ্ছে, কারণ একা একা তো শাক উঠানো সম্ভব না, একা একা শাক উঠাতে গেলে অনেক সময় লাগে। তো এখানে আপু আর আমি উঠাচ্ছি। দেখো শাকগুলি দেখলে বুঝতে পারতেছো, একদম কাছ থেকে তোমাদেরকে দেখালাম, একদম কচি কচি শাক। আর এই শাকটা কিন্তু ভাজি খেতে অনেক মজা লাগে। বাজারেও কিন্তু বিক্রি করে, কিন্তু বাজারের বিক্রি করাটা কিন্তু এতটা মজা লাগে না। এটা একদম দেশি যে সরষাটা, সেই সরষা কিন্তু এটা, এটা কিন্তু তিতা লাগবে না। তো আমাদের শাক ওঠানো হয়ে গেছে, তো বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে দেখো দুই পাশেই আলুর জমি, আলুর জমিতে একটু একটু করে গাছ উঠছে, ওগুলিতে ছেঁচা দেওয়া হয়েছে, মানে পানি দেওয়া হয়েছে। তো এই মাঝখানের যে আলটা, সেই আলটা দিয়ে যাচ্ছিলাম। আর এই তো আলুর জমিতে দেখো পানি দিছে। ওই পাশে পেঁয়াজ, পালং শাক, রসুন সব কিছুই কিন্তু লাগানো হয়েছে। আর আমাদের এলাকাতে কিন্তু সব ধরনের ফসল হয় আমাদের রাজশাহীতে। আর এই আলুগুলি কিন্তু বিশেষ করে এখন আলুর দাম বেশি, এখন কিন্তু সবাই সব জমিতে কিন্তু আলু লাগাচ্ছে, আলু আর পেঁয়াজটা। তো এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি মাঠ থেকে একদম বাড়ির পাশাপাশি চলে আসছি। এই রাস্তাটাই দিয়েই আমাদের বাড়িতে যেতে হবে, সামান্য একটু গেলেই আমাদের বাড়ি। তো এই তো রাস্তায় উঠে আসলাম। আসার পরে তো এখানে মা রুটি বানাবে, তো আমি আজকে ভাবলাম যে সকালের কোনো খাবারই তো শেয়ার করা হয় না, তো আজকে একটু সকালের খাবার তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে। তো এখানে দেখো আমার মা রুটি বানাবে। রুটি বানানোর জন্য বড় কড়াইতে পানি দিছে, দিয়ে ওই পানিতে আটাগুলি সিদ্ধ করে নিচ্ছে। আটাগুলি সিদ্ধ করে না নিলে কি হয়, রুটিটা বানানো যায় না, অনেক শক্ত হয়ে যায়। আর কাঁচা আটা রুটি বানায় কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম শক্ত হয়ে যায়। এর জন্য কিন্তু সিদ্ধ করে বানাইলে ভালো হয়, রুটিটা নরম থাকে। তো আমার মা কিন্তু রুটিটা বানায় নিচ্ছিল, তা আমি ভিডিওটা করে নিলাম। আসলে সকালবেলা রুটিটা মাই বানায়, আমিও বানাই তা না, বানাই যে না তা না, বানাই, কিন্তু মাটা মাই বেশি বানায়। যখন যে সময় পাই তখন সেটাই করা করা হয়।
তো এই তো দেখো এখানে রুটিটা এত সুন্দর ফুলে গেছে। আর সব রুটি কিন্তু এরকম ফুলে নাই, কিছু রুটি ফুলছে কিছু রুটি ফুলে নাই। আসলে এটা কিন্তু সবার ক্ষেত্রে এরকম হয়তো হয়। দেখো সবগুলি রুটি, আরও কিছু রুটি আছে বা বাকি। তো এখানে আমি গতকালকে মুরগির গোস্তর কিছু তরকারি ছিল, তো ওই গোস্তর তরকারিটা জাল দিয়ে একদম শুকনা হয়ে গেছে, তো ওটা দিয়েই আমি রুটিটা খেয়ে নেব। অনেকে কিন্তু মিষ্টি দিয়েও খায়, মানে লালি বলে গুড় বলে বা চিনি দিয়ে, আমি কিন্তু ওগুলো দিয়ে খেতে পারবো না। আর খাওয়া দাওয়ার পরে আমি ভাবলাম একটু রোদ্রে যেয়ে বসি। রোদ্রে এসে বসলাম, তো দেখি কি আমার ভাবি কি করছে, ছাগলদের সোয়েটার পরায় রাখছে, আমাদের ছাগলকেও পরায় রাখছি। তো একটু শেয়ার করলাম তোমাদের সাথে, ভালো লাগবে। তারপরে এই তো কিছুক্ষণ রোদ্রে বসেছিলাম, তারপর দেখো এখন আবার শাক উঠায় যে নিয়ে আসলাম, শাকগুলি কেটে নেব, নিয়ে এখন আবার দুপুরে রান্না বান্না করার জন্য সব কিছু তো রেডি করে নিতে হবে। আজকে তোমাদের সাথে খুব বেশি রান্না বান্না শেয়ার করব না, অল্প কিছু শেয়ার করব, কারণ আজকে শুধু এই শাকটা ভাজি করা হয়েছে আর মলা বেগুন সিম এগুলি দিয়ে ছোটো মাছের একটা চচ্চড়ি করা হয়েছে, ওটা অফ ক্যামেরাতেই করে নিয়েছি। এই তো দেখো শাকটা সিদ্ধ হয়ে গেছে, শাকটা কিন্তু একটা ঝাঁকাতে ঢেলে নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু শুকনা মরিচ ভেজে নেওয়া হবে। তোমরা জানো শাকের সাথে কিন্তু শুকনা মরিচ না হলে কিন্তু ভালো লাগে না, কিন্তু আমি কিন্তু আবার শাকের সাথে শুকনা মরিচ খেতে পারি না, আমি শাকের সাথে কাঁচা মরিচ খাই, এর জন্য আমি কিন্তু শাকের মধ্যে কাঁচা মরিচ দিয়ে দিছি, আমান আমান কাঁচা মরিচ দিয়ে দিছি। আর এখানে কিন্তু সরষের তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ দেওয়া হয়েছে। এগুলি সুন্দর করে লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু শাকগুলি এই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে, দিয়ে সুন্দর করে ভেজে নেওয়া হবে। দেখো এখানে পেঁয়াজ আর রসুনটা একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে দেখো আমার মা শাকটা ঢেলে দিল। তো শাকগুলি কিন্তু একদম বড় কড়াইতে ভাজা হচ্ছে, কারণ শাক অনেকগুলি কিন্তু ভাজলে লাস্টে কিন্তু অনেক কমে যাবে, এতগুলি কিন্তু থাকবে না। আর শাক কিন্তু খালি মুখে খেতেও অনেক ভালো লাগে। দেখো আমার শাকের ফাইনাল লুক। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে।